প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে মুসলিম উত্তরাধিকার আইনের একটি বিষয় আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। মুসলিম উত্তরাধিকার আইনের সঠিক জ্ঞান আমাদের না থাকার জন্য ছোট ছোট ভুল ত্রুটি আমাদের হয়ে যায় এবং আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে সন্দেহর সৃষ্টি হয়। ভিডিওটির প্রথম প্রশ্নটি হচ্ছে, যদি একজন মৃত ব্যক্তি মারা গেলেন, মৃত ব্যক্তির যদি একজন মেয়ে থাকে, আর কোনো ওয়ারিশ নাই, এবং আরও একটি বিষয়, যদি মৃত ব্যক্তির একাধিক মেয়ে আছে, কন্যা সন্তান, কোনো ছেলে সন্তান নাই, তাহলে সেই মৃত ব্যক্তি রেখে যাওয়া একমাত্র কন্যা কত সম্পত্তি পাবে, এবং একাধিক যদি কন্যা থাকে তাহলে একাধিক কন্যাগুলো মৃত ব্যক্তির কতটুক সম্পত্তির অংশ পেতে পারেন? এর উত্তরটা আপনাদেরকে দিচ্ছি। যদি পুত্র না থাকে, মৃত ব্যক্তির জন্য যদি কোনো পুত্র নাই এবং একমাত্র যদি একটি কন্যা থাকে, তাহলে কন্যা মৃত ব্যক্তি রেখে যাওয়া সমস্ত সম্পত্তির আধা অংশ পাবে। আর যদি একাধিক কন্যা থাকে তাহলে সকল কন্যা মিলে তিন ভাগের দুই ভাগ অংশ পাবে। মুসলিম উত্তরাধিকার আইন মোতাবেক মৃত ব্যক্তির পুত্র এবং কন্যার মাঝে সম্পত্তি কিভাবে বন্টন হবে, একটি গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কোরআন শরীফের সূরা নিসা আয়াত নাম্বার 11-তে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ সম্পত্তির অংশ পাবেন। অর্থাৎ পুত্র মোট সম্পত্তির তিন ভাগের দুই অংশ এবং কন্যা মোট সম্পত্তির তিন ভাগের এক অংশ প্রাপ্য হবে। এবং অন্যভাবে যদি আমরা বলি, ভাই বোনদের মধ্যে সম্পত্তি কিভাবে বন্টন হবে? প্রত্যেক ভাই প্রত্যেক বোনের দ্বিগুণ অংশ পাবেন। অর্থাৎ ভাই মোট সম্পত্তির তিন ভাগের দুই অংশ এবং বোনেরা মোট সম্পত্তির তিন ভাগের এক অংশ প্রাপ্য হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।